কথায় আছে না, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারি।
আজকে আমি যে পিঠাটা করেছি, এই পিঠাটা আর এই কথাটা পুরা একদম মিলে গিয়েছে। মানে যেমন দেখতে সুন্দর তেমন মানে এটার গুণ আর বিচার করা লাগবে না, এতটা টেস্টি আর দেখতেও এতটা সুন্দর, এত কিউট লাগছিল, কি বলবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকেল থেকেই ভাবছি কি বানাবো কি বানাবো, প্রত্যেক দিনই কিছু না কিছু বানাতেই হয়। একদম মানে আমার বাসায় এটা একদম রেগুলার হয়ে গেছে যে প্রতিদিন বিকেলে একটা নাস্তা বানাতে হবে, হয় সিঙ্গারা বা রোল বা পিঠা বা নারকেলের পিঠা, যে কোনো কিছু বানাতে হবে। তো আজকে প্রথম থেকে ভাবছিলাম আজকে একটু কিছু অন্যরকম কিছু ট্রাই করব। তো যেই ভাবা সেই কাজ, ফ্রিজে নারকেল ছিল, নারকেল নামালাম, নামিয়ে একটু চিনি দিয়ে ভালো করে এটাকে ভাজি করে নিলাম। নেয়ার পরে হচ্ছে চালের গুঁড়ো দিয়ে এরকম করে ডো তৈরি করে নিয়েছি। ডো তৈরি করার পরে হচ্ছে একটু রেড ফুড কালার দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে জাস্ট ভালো করে মেখে নিয়েছি। আর এই কালারটা পুরো কুমড়োর মতো কালার এসে গিয়েছে। রেড কালারই দিয়েছি কিন্তু একটু কম করে দিয়েছি, তো যখন চালের গুঁড়োর সাথে মিক্স করেছি তখন এটা কুমড়োর কালার এসে গেছে। তো এই যে ভালো করে এটাকে কিন্তু মথে নিতে হবে, তো মথে কিন্তু না নিলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো পরে এটা ভিতরে হালকা একটু জায়গা করে নিয়ে ভিতরে নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি আবার গোল করে নিলাম। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, এই ডোটাকে কিন্তু এত ভালো করে মথে নিতে হবে যাতে কোনোভাবেই এটা ফেটে না যায়। কারণ ফেটে গেলে এই যে কুমড়োর যে শেপটা আমরা দিব, এই শেপটা কিন্তু একদমই সুন্দর আসবে না। তো এই দেখুন, চামচ দিয়ে হালকা হালকা করে দাগ করে দিচ্ছি, দাগগুলা একদম পুরা কুমড়োর মতোই লাগছে। চামচ দিয়ে বা ছুরির সাইড দিয়ে বা যে কোনো কিছু দিয়ে এরকম হালকা হালকা দাগ করে দিলেই হবে। তো আরেকটা কথা খেয়াল রাখতে হবে, চামচের মধ্যে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, হাতের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে হচ্ছে ডোটা হাতের সাথে লেগে যাবে না একদমই। তো এই লাস্ট পর্যায়ে এসে একটা লং দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর লাগছে, আমার নিজেরই এত ভালো লাগছে, মানে কি বলবো, আমি যখন ভিডিওটা নিজের বানানো এটা দেখে নিজেরই ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। তো এই যে আরেকটা বানিয়েও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে পুরটা দিয়ে দিব, দিয়ে জাস্ট এটাকে গোল করে নিব, এইভাবে গোল করে নিব, গোল করে নিয়ে কুমড়োর একটা শেপ দিব। মানে এটা ছবিতে যতটুকু ভালো বোঝা যাচ্ছে না, তার থেকে কিন্তু সামনে আরও বেশি ভালো লাগছে দেখতে। আমি নিজে নিজে তৈরি করে নিজেই অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর করে হয়েছে।
এটা
আমার যদিও ফার্স্ট একটা ট্রাই ছিল এইটা বানানোর জন্য, তো আমি একদম প্রথমেই কিন্তু সফল হয়ে গিয়েছি, এত সুন্দর লাগছে। তো বাদ বাকি কেমন হয়েছে সেটা কিন্তু আপনারাই জানাবেন, নিজের সুনাম নিজেই করছি যে সুন্দর হয়েছে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে বসে সবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে লং দিয়ে দিচ্ছি, লংয়ের ভিতরে একটা বিচি থাকে ছোট, এটা ফেলে দিব, ফেলে দিয়ে এভাবে বসিয়ে দিব, বসিয়ে দিলে একদম ডাটার মতো লাগে দেখতে, এত সুন্দর লাগে। সেম কুমড়ো প্রসেসে আমি একদিন আপনাদেরকে সন্দেশ তৈরি করে দেখাবো, তো সেটা না হয় আরেকদিন ভিডিও দিব। তো এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি এগুলোকে ভাপ দিব। যদি আমার ওই যে ছাঁকনি টাকনি ওইরকম আলাদা করে কিছু কেনা হয়নি, আমি এটাকে জাস্ট প্লাস্টিকের যে জালি আছে জালের মধ্যেই এটাকে ভাপ দিয়ে নিচ্ছি একটা পাতিলের উপর দিয়ে।
মানে কি বলবো, ভাপ দেওয়ার পরে এটার কালারটা আরও বেশি চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে এত সুন্দর লাগছিল। তো সবাই অবশ্যই একবার করে এটা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।